ঘাড় বাঁকা হয় না, কোমর বাঁকা হয় না। বান্দা সেজদা দিতে যাইবে, সেজদা দিতে পারবে না। আল্লাহ তাআলা বলবেন, বান্দা রুকু দাও, বান্দা রুকু দিতে পারবে না। বান্দার কোনো অঙ্গ প্রত্যঙ্গ বাঁকা করতে পারবে না, নাড়াচাড়া করতে পারবে না, সোজা হয়ে আছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, বান্দা রুকু দিতে বললাম, রুকু দাও না, সেজদা দিতে বললাম, বান্দা তুমি সেজদা দাও না। এ বান্দা, কেন তুমি রুকু দাও না, কেন তুমি সেজদা দাও না? ওই বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি তো সেজদা দেওয়ার জন্য চেষ্টা করতেছি, আয় আল্লাহ, আমি তো সেজদা দেওয়ার জন্য চেষ্টা করি কিন্তু পারি না। আল্লাহ, রুকু দেওয়ার জন্য চেষ্টা করি কিন্তু পারি না। আল্লাহ বলবে, কেন রে বান্দা, কেন তুমি রুকু দিতে পারো না, সেজদা দিতে পারো না? মনে হয় তুমি দুনিয়াতে আমি আল্লাহ তাআলার কুদরতি কদম মোবারকে সেজদা দাও না। বান্দা, যদি দুনিয়াতে যদি আমার কুদরতি কদম মোবারকে যদি সেজদা দিতা, আজকে তাহলে তুমি সেজদা দিতে পারতা। দুনিয়াতে যদি তুমি রুকু আদায় করতা, আজকে অবশ্যই তুমি রুকু আদায় করতে পারতা। আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা বলছি, দুনিয়াতে আমি আল্লাহ তাআলার নামাজ আদায় কর। এ বান্দা, মনে হয় তুমি দুনিয়াতে নামাজ আদায় করো নাই। আল্লাহ তাআলা বলবেন, না না, ওই যে জাহান্নাম, ওই যে জাহান্নাম, এটাই তোমার জন্য। ওই যে জান্নাতটা দেখতেছো, জান্নাতটা আমি আল্লাহ তাআলা তোমার জন্যই বানাইছিলাম। বান্দা, আমি আল্লাহ তাআলা জান্নাতটা তোমার জন্যই বানাইছি, তুমি ওই জান্নাতটার মালিক, কিন্তু দুনিয়াতে নামাজ আদায় করো নাই, আজকে এই জান্নাতের চাবি তোমার কাছে নাই। ওই ব্যক্তিকে যখন এই কথা বলবে, ওই ব্যক্তির লজ্জায় মাথা অবনত হয়ে যাবে, বাক শক্তি হারিয়ে ফেলবে, কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও আমার ফেরেশতার দল, যাও যাও, এই ব্যক্তিকে জান্নাত থেকে মাহরুম করে চিরকালের জন্য জাহান্নামে দিয়ে দাও। বলেন না নাউজুবিল্লাহ। ওই দিন আমি আপনি জান্নাতের মালিকানা থাকা সত্ত্বেও জান্নাতে যেতে পারবো না। কেন? কথা মনে হয় বুঝেন নাই। চাবি না থাকার কারণে। এই চাবির নাম কি? এই নামাজ পড়া দরকার আছে কিনা? ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আহা কঠিন হাশর দিনেতে নামাজ তোমায় ভুলবে না।